আমিন কন, আহা জুড়ে কন। মরহুম মাহফিল বানাই ফেললে হবে না তো, প্রাণবন্ত হবে। সবাই মিলে একেবারে উচ্ছ্বসিত হয়ে হৃদয় উজাড় করে দিয়ে আমরা এখন আমাদের নবীর কথা শুনবো ইনশাআল্লাহ। প্রস্তুত সবাই? প্রস্তুত? দেখেন আবার কাপাকাপি করে কথা তো আরেকটা মনে পড়ছে, কই এইলাম না। পরীক্ষা দিতে প্রস্তুত সবাই? আবার যে কাপাকাপি করেন, ওই যে এক লোক গেছে পরীক্ষার হলে, পরীক্ষার হলে বসে সে কাঁপতে আছে। ফ্লোর হইল পাক্কা, বেঞ্চ হইল কাঠের। এখন ফাঁকার ভিতরে বেঞ্চ যখন লড়ে ঠঠরি ঠঠরি আওয়াজ হইতে আছে। হেডমাস্টার স্যার দৌড়ে আসছে, কিসের আওয়াজ হয়? দৌড়ে আইসা দেখে সে বৈশা রয়েছে আর কাঁপতে আছে। স্যার কয় কাঁপো কেন? কয় স্যার কাঁপি না স্যার। কই দেখি তোমার আওয়াজ শুনে আমি অফিস থেকে এখন পর্যন্ত আসছি, তুমি বলতেছো কাঁপো না, তোমার তো গলা শুদ্ধ কাঁপতে আছে। কই জি না স্যার। কই বুতাম শুদ্ধ কাঁপতে আছে তোমার, তুমি কও কাঁপো না? কই জি না স্যার, কাঁপি না স্যার। এখন সে কাঁপা থামানোর জন্য সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়া বসছে, যে একটু শক্ত করে বসলে হয়তো কাঁপাটা আর হবে না। এখন বসারটাও কাঁপে, ধরারটাও কাঁপে, দুইটা মিল্লা কাঁপতে আছে। স্যার কয় এটা কি, তুমি কি শুরু করছো এখানে আইসা? কয় স্যার কাঁপি না স্যার। কয় এটা কি কাঁপতে আছে? কয় স্যার কাঁপার কি দেখছে, কাঁপা শুরু হবে সামান্য একটু পরে। কয় কোন সময় কাঁপা শুরু হইব? কয় স্যার প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয়। তাহলে আমরা কাফা কাফির দরকার নাই। হ্যাঁ, সবাই একেবারে শক্ত হয়ে বসেন। আমিন কন।